নমস্কার বন্ধুরা, LADLE & SPOON সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি পটলের একটা অন্যরকম রেসিপি। রোজকার পটলের ডালনা, পটল চিংড়ি খেতে খেতে যদি বোর হয়ে যান তাহলে কিন্তু এই রান্নাটা একবার করে দেখতে পারেন। খুবই সহজ, খুবই সুন্দর একটি রান্না। এর জন্য মাচার পটল আমি নিয়ে নিয়েছি। মাচার পটল বলতে যে পটলগুলো ছোট ছোট হয় এবং ভেতরে দানা খুব কম থাকে সেই রকম পটল এই রান্নাটার জন্য ব্যবহার করবেন। বড় পটল যাতে দানা ভর্তি থাকে সেটা করলে কিন্তু খেতে ভালো লাগে না। দেখুন কিভাবে কেটে নিচ্ছি। যেমন করে পটলের একটু একটু রেখে বাকিটা খোলাটা ফেলে দিতে হয়, সেইভাবে কেটে নিয়ে গায়ে দাগ দিয়ে নিচ্ছি যাতে ভেতর অবধি রসটা ঢুকতে পারে, রান্নার ঝোলের স্বাদ ঢুকতে পারে। এইভাবে সবকটা পটল কাটা হয়ে গেছে এবং সঙ্গে একটা বড় সাইজের আলুও আমি খোসা ছাড়িয়ে নিয়েছি এবং এটার সাথে কীরমভাবে আলুটা কেটে দিতে হবে সেটা একটু দেখে নিন। এইভাবে মাছের ঝোলে যেভাবে আলু কেটে আমরা ব্যবহার করি সেইভাবে আলুটাকে কেটে নিতে হবে। এবার চলুন দেখে নিই বাকি কী কী রান্নাতে লাগবে সেটা রেডি করে নিচ্ছি। এখানে কিছুটা চাল, গোবিন্দভোগ চাল আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি। এটা আমি দু মুঠো নিয়েছি, এটা আপনি আন্দাজ করে নেবেন কতটা সবজি ব্যবহার করছেন। এবং একটা টমেটো নিয়েছি আর হাফ ইঞ্চি আদা ও দু তিনটে লঙ্কা, কাঁচা লঙ্কা আমি থেতো করে পেস্ট করে নিচ্ছি মশলাটার জন্য। আর টমেটোটাকেও চার টুকরো করে মিক্সিতে দিয়ে একটা টমেটো পিউরি তৈরি করে নেব। এটা এত সহজ একটা রান্না, কিন্তু রোজকার রান্না থেকে একটু অন্যরকম এবং খেতে কিন্তু খুবই সুস্বাদু একটা রান্না গোবিন্দভোগ চাল দিয়ে পটলের এই ডালনাটা। সমস্ত মশলা তৈরি হয়ে গেছে। এবার সর্ষের তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেলে তাতে আমি ওয়ান ফোর চামচ ঘি ব্যবহার করছি। এই ঘিটা ব্যবহার করলে কিন্তু পটলগুলো যে ভাজবো আমি এই তেলে, তেলটা কালো হয়ে যাবে না এবং পটলের গন্ধটাও কিন্তু খুব সুন্দর হয়ে যায়। নুন হলুদ মাখিয়ে রেখে পটলটাকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। পটলটা কিন্তু আমি একটু ঢাকা দিয়ে ভেজে নেব যাতে পটলের ভেতর অবধি রান্না হয়ে যায়, সেরকমভাবে পটলটাকে ভেজে নিচ্ছি। এইভাবে পটলটা ভাজা হয়ে গেছে দেখুন, কিন্তু কালো হয়ে যায়নি তেলটা, খুবই সুন্দর হয়ে যায় এইভাবে ভাজলে। নাহলে পটল কিন্তু না সেদ্ধ করে ভাজলে তেল কালো হয়ে যায়। এইভাবে ভেজে দেখতে পারেন বন্ধুরা। এরপর ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ লাগিয়ে রাখা আলুগুলো। আলুগুলো আমি একটু লাল করে ভেজে তুলে নেব।
একটু চাপা দিয়ে আমি ভেজে নিচ্ছি সমস্ত সবজিগুলোই, যাতে সবজিগুলো বেশ কিছুটা কুক হয়ে যায়, একটু সেদ্ধ হয়ে যায় ভেতর থেকে। এবার আরও একটু তেল নিয়ে নিয়েছি, তাতে এক চামচ গোটা জিরে এবং একটা তেজপাতা ও গোটা গরম মশলা ব্যবহার করেছি, মানে হচ্ছে এলাচ এবং দারচিনি। নিরামিষ রান্না মানেই কিন্তু আমরা এই মশলাগুলো ফোড়নে ব্যবহার করে থাকি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা আর লঙ্কাটা। আদা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে এলে এতে আমি ব্যবহার করব যে টমেটো পিউরিটা তৈরি করে রেখেছিলাম, সেই টমেটো পিউরিটা এতে ব্যবহার করছি। এবার এটাকেও মশলাটাকে একটু ভেজে নিচ্ছি, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি রান্না করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম এক চামচ মতন জিরে গুঁড়ো। দিয়ে টমেটোটার সঙ্গে ভালো করে মিশিয়ে এই মশলাটাও ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এখানে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। চালটা দিয়েও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার এতে বাকি যে গুঁড়ো মশলাগুলো আছে ব্যবহার করছি। দিয়ে দেবো আন্দাজ মতো হলুদ, ওয়ান ফোর চামচ রেড চিলি পাউডার, মানে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করেছি। এটা কিন্তু বন্ধুরা ব্যবহার না করলেও চলে রোজকার রান্নায়। আপনি যদি ভেবে থাকেন যে বাড়িতে কোনো গেস্ট আসবে তাহলে কিন্তু ব্যবহার করতে পারেন, এবং রোজকার যদি আপনি রোজকার খাবার জন্য তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু এই লাল লঙ্কার গুঁড়ো না ব্যবহার করলেও চলে। এবার কিছুটা জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে চালের সাথে আমি ভেজে নিচ্ছি। খুব সুন্দর কিন্তু এই সময় একটা গন্ধ বেরিয়েছে গোবিন্দভোগ চাল এবং গরম মশলা মিলে গিয়ে। এইভাবে ভাজা ভেজে নিয়ে বাকি এবার সবজিগুলো যেগুলো ভেজে রেখেছি সেগুলো এর সঙ্গে দিয়ে দিতে হবে। সবজিগুলো আমার অর্ধেক কুক করা আছে। এবার খুব ভালো করে এটাও মশলার সাথে ভেজে নিতে হবে দু তিন মিনিট। যতক্ষণ এটা রান্না হচ্ছিল ততক্ষণে আমি কিন্তু কিছুটা জল গরম করে নিয়েছি। দেখুন ভাজাটা হয়ে গেছে। এবার কিন্তু আমি মশলা এবং চালের আন্দাজে নুন দিয়ে দিলাম। পটল এবং আলু আমি নুন দিয়ে ভেজে রেখেছি, ওই জন্য সেই আন্দাজ করে নুনটা দিতে হবে। দেওয়ার পরে দেখুন সবজিগুলোর সঙ্গে চাল এবং মশলা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার করে রাখা গরম জলটা এবার কড়াতে দিয়ে দিতে হবে। বেশ পরিমাণ মতন জল দেবেন বন্ধুরা, কারণ চালটা সেদ্ধ হতে হবে এবং সবজি মানে আলু এবং পটলও কিন্তু এর সাথে সেদ্ধ হবে খুব ভালো করে। এবার জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না হতে দেব, যতক্ষণ না চালটা আমার খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাবে এবং আলু এবং পটলও খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে ততক্ষণ এটা রান্না করে নিয়েছি। দেখুন এবার আমি চেক করে নিচ্ছি আলু সেদ্ধ হয়ে গেছে।
এবং চালটাও আমি চেক করে নেব যে আর চালটাও রান্না হয়ে গেছে কি না। এবার আমি একটু চিনি ব্যবহার করলাম আন্দাজ মতন, খুব সামান্য, এবং ওয়ান ফোর চামচ ঘিও আবার আমি ব্যবহার করেছি। দেখুন আলটিমেট রান্নাটা কেমন হয়েছে, খুবই সুস্বাদু এবং খুবই সুন্দর একটি রান্না। বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। অনেক ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নতুন অথবা কোনো প্রচলিত রান্নায়।